আমি তো চুমো টুমো খাই।
ভিডিও চালু করলে কেন তুমি?
হ্যাঁ, ভিডিও চালু করিনি। মানে চুমো টুমো খাই।
আমি দেখেছি, আমি দেখেছি।
হ্যাঁ, চুমো টুমো খাই। হ্যাঁ।
যা মনে করো তাই তুমি।
তো এর ভেতরে অনেক জায়গা না অল্প জায়গা?
অনেক জায়গা।
অনেক জায়গা আমি।
अभी मजा आएगा ना भिड़ू।
Hello guys, welcome to my নিউ ব্লক ভিডিও। বন্ধুদের সাথে যাওয়ার হচ্ছে কথা গাইস, আজকে আমরা যাবো একটু জীবনতলা, ওদের একটা পার্ক আছে নাকি, পার্কে বেড়াতে। আমার বন্ধু বলছে, ডেলি বলছে চলো ওই পার্কে বেড়াতে যাই, পার্কে বেড়াতে যাই, পার্কটা নাকি ভালো। তো কীরকম কী পার্ক আমি তো জানি না, আমি তো যাই না কোনো দিন। আর জীবনতলা ওইদিকে আমাদের বাড়ির দিকে, কিন্তু আমরা অনেক দিন হয়েছে যাই না, 5-6 মাস হচ্ছে ওইদিকে যাওয়া হয় না। তো গাইস আজকে যাবো, আমার বন্ধু মিলে দুজন যাচ্ছি পার্কটা কীরকম দেখতে। দেখে এসে গাইস তোমাদের দেখাবো গাইস পার্কে গিয়ে ঢুকে ভেতরে সব ভিডিও করে। তো গাইস ব্লগটা শুধু দেখতে থাকো, চেক করো গাইস। শুধু রাস্তা ভীষণ খারাপ, কিন্তু তাও স্পিডে যাচ্ছিলাম, 70-80 স্পিড তুলছিলাম মোটামুটি। ভয়ও লাগছিল, রাস্তা খারাপ ছিল গাইস, তাও যাচ্ছিলাম স্পিড, একটু দেরি হয়ে গিয়েছিলো, তো 5টা বাজে বেরোচ্ছিলাম। আর দেখো এই বন্ধু দেখো রাস্তা মাঝে দাঁড়িয়ে আছে, এদের জন্য অ্যাক্সিডেন্ট, বাস আসছে, লরি আছে, আবার দেখো কীরকম করে দাঁড়িয়ে আছে। তো গাইস দেখেছো গাইস, দেখো গাইস আমরা এখন যাচ্ছি, চলো জীবনতলায় গিয়ে দেখাচ্ছি ব্লগটা, কাটছাট করে নিই এখানটা। গাইস চলে এসেছি আমরা জীবনতলা, জীবনতলায় চৌমাথা পারবো, পাড়িয়ে যাবো পার্কেটা। আমি তো চিনি না, আমার এই বন্ধুটা চেনে। চলে এসেছি জীবনতলা বাস স্ট্যান্ডের সামনে আছে চৌমাথা, এই জীবনতলা বাজার বলে এটা সবাইকে। অনেক দিনকার পর আসছি, দেখছি। তা গাইস অনেক দেখলাম। চলো গাইস চেক করো ব্লগটা গাইস। বাড়ি এসে ভয় দিচ্ছি, ভয়েস হচ্ছে না মাইকে, সেই জন্য বাড়ি এসে ভয়েস দিতে হচ্ছে। ভিড়টা দেখো গাইস, জীবনতলাটা আগে কীরকম ছিল, এখন উন্নত করেছে জীবনতলা ভীষণ। তো গাইস চলো গাইস চেক করো ব্লগটা গাইস, সম্পূর্ণ ভয় যা।
গাইস, আমরা এই পার্কে চলে এসেছি এখন, কালকেতলা পার্ক। দেখি ভেতরে ঢুকে কীরকম লাগে, তোমাদের দেখাচ্ছি গাইস। চলো চেক করো গাইস, চেক করো। আমি তো চুমু টুমু খাই।
ভিডিও চালু করলে কেন রে?
হ্যাঁ, ভিডিও চালু করিনি। চুমু টুমু খাই।
আমি দেখেছি, আমি দেখেছি।
হ্যাঁ, চুমু টুমু খাই।
भाईजान, कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
হ্যাঁ।
যা মনে করো তাই তুমি।
এর ভেতরে অনেক জায়গা না অল্প জায়গা?
অনেক জায়গা।
অনেক জায়গা। আমি খই তিন দেখো, কেউ নেই গাইস, কেউ নেই, দেখেছো গাইস? কেউ নেই পার্কে, পুরো ফাঁকা আর ফাঁকা। মনে করলে গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড চলে আসতে পারো, সব রাস্তা সব আসা যাবে, বুঝলে? কোনো ঘেরা ঘোরা কিচ্ছু নেই। বিনা এন্ট্রো টিকিট করে এখান থেকে চলে আসবেন। আমি তো নেক্সট দিনে বাইক রাখবো ওখানে, ওখান থেকে এখানে আসবো। আর টিকিট মিকিট কাটার সিন নেই গাইস। 10 টাকা করে নিচ্ছে। তো নেক্সট দিন ওখান থেকে লাভবো, অটোয় করে ওখান থেকে লেবে হেঁটে হেঁটে ঢুকে যাবো। বুঝলি? একলা আসবে না ভাই, সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসবে, তাহলে মজা। একলা আসলে বেকার। পার্কে এই একদম পুরো ফালতু গাইস। তা নেক্সট দেখা হবে কোনো নেক্সট বড় ধামাকাদার ব্লগ নিয়ে। তার ভালো লাগলে ব্লগটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তারপর টাটা, বাই বাই।